ভূতের প্রেম দু ঘন্টা পনেরো মিনিটের ছবি তো আমরা বিভিন্ন সময় ভূতের ছবি দেখছি চুন কালি আলগাপ্তা মেয়েকে ভূত তৈরি হচ্ছে এবার বিভিন্ন সময় মানুষের ওই চর্চার মার ধর খুন খাঁ গলা চেপে মারছে ইত্যাদি ইত্যাদি এসব করছে আমার গল্পটা হচ্ছে আমার বইয়ের যে মুখ্য চরিত্রে অভিনয় করছে তৃষা মন্ডল ও একটা ফ্ল্যাট বাড়িতে আড়াই বছর ধরে ভাড়া আছে কারণ চাকরির সূত্রে তাকে থাকতে হচ্ছে ওখানে ফ্যামিলিতে সবাই আছে দাদা বাবা বৌদি সবই আছে কার সঙ্গে থাকে এক আর এক দিদি আছে তার সেই দিদির সঙ্গে দুজনে এখানে আড়াই বছর করে এই আড়াই বছর বাদে হঠাৎ একদিন যখন অফিস থেকে রেগুলার যেভাবে আসে সেইভাবেই বাড়িতে এসছে দরজা খুলতে কলিং মিলটা বাজালো দরজা খুললো দিদি ও ভিতরে গিয়ে বসলো বসা পরে হঠাৎ একটা দমকা হাওয়ায় দরজাটা বন্ধ হয়ে গেল। ও বললো দিদি দরজাটা খুলে দেওয়ার একবার আবার দরজাটা খুললো তো আবার বন্ধ হয়ে গেল। এবার ওদের একটা ভয় এসে গেল যে ব্যাপারটা কী দরজাটা এভাবে তো বন্ধ হয় না তারপর হঠাৎ লাইট অফ ঘরের সমস্ত আসবাবপত্র তৎচরচ হচ্ছে এরা চিৎকার চাঁচা করছে বাঁচাও বাঁচাও করে কিন্তু ফ্ল্যাটের মধ্যে তখন কেউ কারোর আওয়াজ শুনতে পাচ্ছে না কেউ বাচ্চাতে এগিয়েও আসেনি তখন ওই একটা অফ ভয়েস ওরা জিজ্ঞেস করি কে তুমি তো বলছে আমি ভূত আমি এখানে চলে এসেছি তুমি যখন অফিস থেকে ফিরছিলে তখন তোমার সঙ্গে আমি এ বাড়িতে এসেছি আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে যেখানে আমরা দু বছর করে পরপর আমরা ছুটি পাই দু বছরের জন্য এবং আমরা যেখানে খুশি থাকি যেখানে খুশি ঘুরি ইত্যাদি ইত্যাদি সব কিছু করি তো তোমাকে আমার ভালো লেগেছে সেই জন্য আমি তোমার সঙ্গে চলে এলাম তো এই দুজনের মধ্যে কথা কাটাকাটি অনেক কিছু হচ্ছে তারপরও বললো তো আমি যাব না আমি এখানেই বছর থাকবো এবং শুধু তাই নয় আমি এখানে থাকবো ব্রেকফাস্ট করব লাঞ্চ করব ডিনার করবো সব কিছুই করবো তোমরা আমাকে সেগুলো সব কিছুই প্রোভাইড করবে তখন ওরা দুজনে আলোচনা করলো পাশের ঘরে গিয়ে এখন তো কিছু করার নেই সকালবেলা যখন আমরা চার্চে যাবো ফাদারের কাছে ফাদার হচ্ছে ওদের সমস্ত গাইডলাইনটা দেয় এবং ওর বাবার বন্ধু ওর দায়িত্ব ওরা এখানে আছে তো সকালবেলা ফাদারের কাছে যখন গেল তখন ফাদার বললো এই সব ভূত আমার তো পাঁচ মিনিট লাগে চলো দেখি যে ভূত আছে মা তোমাদের কোনো চিন্তা নেই আসলো বাড়িতে ভূতের সাথে কথাবার্তা বললো ভূত বলছে আমি যাবো না আমি দু বছর থাকবো তখন ফাদার বলছে আমি কিন্তু তোমাকে এখান থেকে এখনই বার করে দেবো তো বলছে আপনার চেষ্টা করে দেখুন যদি আপনি পারেন আমি চলে যাব তবে আমাকে তাড়ানোর চেষ্টা করবে না তাহলে এদেরই ক্ষতি হবে তো ফাদার অনেক কিছু বুঝতে পারেন যখন ভূতকে তাড়ায়নি তখন ভূতের সাথে একটা কম্প্রোমাইজ করলো যে ঠিক আছে আমি তোমাকে এখানে থাকতে দিচ্ছি তুমি আমি সাত দিন তোমাকে দেখবো কোনো যদি তুমি এই সাত দিনের ভিতরে কোনো অন্যায় অত্যাচার বা কিছু করো তাহলে তোমার তোমাকে আমি আমার মন্ত্র শক্তি দিয়ে তোমাকে এখানে তো ভূত তাতে রাজি হলো ভূতের নাম হচ্ছে সোহম চক্রবর্তী বলে ঠিক আছে ফাদার আপনি সাত দিন দেখে নিন আমার দ্বারা কোনো ক্ষতি হবে না বরং আমার দ্বারা এদের উপকার হবে আমি যতদিন থাকবো এদেরকে কোনো ক্ষতি করতে পারবে না সাত দিন আট দিন দশ দিন চলে যাওয়ার পর দেখা গেল যে ভূত ঠিক জায়গা মতো আছে এবং যা যা কথা দিয়েছিল ফাদারকে সেই মতো চলছে পরবর্তীকালে এই এই যে আট দশ দিনের মধ্যে ওদের সাথে কথাবার্তা বলতে বলতে একটা এমন একটা বন্ধুত্ব এসে গেছে যে ওদের ভূত আছে বলে ওদের কোনো ভয় হয়নি বরং ও না থাকলে বরং ওদের অসুবিধা হচ্ছে কোথায় গেল কোথায় গেলে এই ব্যাপারটা আছে এই হচ্ছে ওদের সঙ্গে দু বছর কন্ট্যাক্ট আনঅফিসিয়ালি যে আমি দু বছর থাকবো এই দু বছরের মধ্যে এই দু বছরের মধ্যে এদের সাথে প্রথম বন্ধুত্ব ভালোবাসা একটা দুজনের মনে দুজনে দুজনে একটা ভালোবেসে ফেলেন প্রেম ভালোবাসা সব কিছু হয়ে মেয়েটি পূজা ওকে বলে আমি তোমাকে কোনোদিন দিন যেতে দেবো না এখান থেকে কারণ তুমি আমার কাছেই থাকবে তো এটা সম্ভব নয় একটা ভূত একটা মানুষ আত্মার সাথে থাকতে পারে না যার জন্য ওকে দু বছর বাদে এখান থেকে চলে যেতে হয়েছে এই গল্পের মাঝখানে ওরে একজন ভাইপো যে আছে দাদার ছেলে সেই হচ্ছে বইয়ের হিরো অর্ঘদ্বীপ এর সঙ্গে একটি মেয়ের সম্পর্ক প্রেম ভালোবাসা সবই আছে বন্ধুত্ব সেটা দেখানো হয়েছে প্লাস হচ্ছে যে এই এদের বাবা অর্ঘদ্বীপের বাবা মা কিন্তু দুজন দু জায়গা থাকে এই দুজন দু জায়গায় থাকার ফলে দশ বছর ধরে এরা আলাদা হয়ে আছে এই জন্য এই একটা ফ্লাস্ট্রেশনে বুঝছে সবসময় এবং একবার বাবার কাছেই থাকতে হয় একবার মাকে থাকতে হয় দুজনকে এক করার চেষ্টা করছে এক জায়গায় আনার চেষ্টা করছে কিন্তু কেন সেটা কারণ হচ্ছে যে এর যে মা সে একজন হোটেলে ভালো গায়িকা আর বাবা হচ্ছে পুলিশ অফিসার তো বাবা কোনোদিনই চাইছে না যে তুমি হোটেলে গান গাও এবং ও সেই গানটাও ছাড়তে পারছে না কারণ একটা ওর পয়সার জন্য না ওর একটা গানটা একটা শখ ওর ছোটো থেকে গান বাজনা করে আসছে ওর একটা আত্মসম্মান আছে গানের একটা ওর কিছু জনপ্রিয়তা আছে সেই সব দিকে থেকে ও ছাড়তে পারছে না এই এই দুজনের মাঝখানে এই অর্ঘ দুই জায়গায় এঁকে একবার মায়ের কাছে একবার মায়ের কাছে লাইভ লিড করতে হচ্ছে পরবর্তীকালে এরা বাবা মাকে এই অর্ঘ এবং ওর বন্ধুবান্ধব নিয়ে জায়গায় নিয়ে আসবে এবং একই বাড়ির একই ছাদের তলায় দুজনকে নিয়ে আসবে আবার সেই আগের সেই ভালোবাসার স্বপ্ন সব কিছু ফিরে পাবে এদিকে বছর বাদে যখন এক মাস মাস ছ মাস এক বছর দু দু বছর টাইম হয়েছে এবার ভূতে চলে যাওয়ার বলা এবার ভূত চলে যাবে ওই ক্লাইম্যাক্সটা যেটা আছে সেইটার পরে ভূত আসবে বছর বাদে সেগে চলে যাবে সেদিন ওর অরিজিনাল চেয়ার একটা ভূত আসবে ভূতের থেকে এসে ওদের দেখিয়ে দেবে আমি এই আমার ব্যাকগ্রাউন্ড ছিল ইত্যাদিতে আমাকে তো দিয়েছিল ভূত হয়ে যাই বলে ওখানে চলে যাবে তবে তবে একটা জিনিস হচ্ছে যে এটা হচ্ছে পারিবারিক ছবি তো কমার্শিয়াল ছবি একটা ফ্যামিলির সঙ্গে একটা দুটো বাচ্চা গেলে দেখতে পাবে সেও ভালো লাগবে যে একটা ভূত কথা বলছে তার একটা শুধু একটা সাজ ঘুরছে সতর্ক ভূতকে দেখা যাচ্ছে না কিন্তু ভূতের সাথে একটা মেয়ে প্রেম ভালোবাসা খাওয়া চা খাওয়া ইত্যাদি সবই হচ্ছে ভালো লাগবে তবে বাচ্চাদের ছবি হলে বাচ্চাদের কাছে আরও বেশি ভালো লাগে কিন্তু এটা বয়স্কদের ছবি একটা পারিবারিক ড্রামা তো এটা নয় যে ওদের ভালো লাগবে না কিন্তু বাবা মার সাথে গেলে বা একদম বাচ্চাদের তো ভালো লাগার মতো একটা ছবি না কারণ তারা বুঝতেই পারবে না কী হচ্ছে তারা বলবে ভূত কোথায় ভূত দেখতে পেলাম না একটা ছবি ছায়া দেখতে পেলাম ভূত হয়তো এরকম চুনকালি মেঘের খুন করে গলা চেপে মেরে দেয় ইত্যাদি ইত্যাদি এইগুলো তো বইতে নেই কিন্তু এই বইতে ওইগুলো নেই কিন্তু এই বইটা একদম নতুন ধরনের গল্প যেটা সেটা হচ্ছে যে একটা ভূতের সাথে একটা মানুষের দু বছরের প্রেম ভালোবাসা সম্পর্ক খাওয়া বেড়ানো ঘোরা ইত্যাদি সব কিছু আছে এর মধ্যে যেমন হাজব্যান্ড ওয়াইফ লিড করে একটা ফ্যামিলি মধ্যে সেইভাবেই ছিল ক্লাইম্যাক্স হচ্ছে বছর বাদে ও যেতে দেবেন ওকে যেতে ওর টাইম ওকে কেউ আটকাতে পারবে না ওকে যেতেই হবে এই বাড়ির সমস্ত দাদা বৌদি ইত্যাদি যারা ওয়েল অফিসার বান্ধবী তারা সবাই মিলে ওকে বুঝিয়ে টুজিয়ে তখন ভূতকে ওকে ছেড়ে দেওয়া হলো অ্যাজ এ ডিরেক্টার রাইটার হিসাবে আমার তো ধারণা ছবিটা ভালো সাফল্য পাবে কেন পাবে আমরা যখন হলে বইটা ধরুন আমরা আমরা দর্শক হিসাবে যদি যাই আমি গেলাম বা তুমি গেলে বা আদার্স পাঁচজন গেলে আমরা যখন ছবিটা দেখছি তখন কি দেখছি বইয়ের যে মুখ্য ভূমিকা অভিনয় করছে সে কার সাথে এফার্স তার সাথে একটা ভূতের সাথে এবং সে ভূতটা কি করছে আমরা দেখতে আমরা দেখতে পাই একটা স্যাটও ঘুরছে মাঝে মধ্যে দেখতে পাই যে ওই ভূত ওর ওর কণ্ঠস্বর পাচ্ছি এবার আজ পর্যন্ত তুমি বলো তো যে যতগুলো আমরা ভূতের ছবি দেখেছি বা বেরিয়েছে ভূতের সাথে কোনো মানুষের এই ধরনের একটা সম্পর্ক কোনো ছবিতে দেখানো হয়েছে আমার মনে দেখানো হয়নি আমার মনে জানি অথচ সেই সম্পর্কের মধ্যে এক জায়গায় বসে তারা জিনার করছে লাঞ্চ করছে ব্রেকফাস্ট করছে টিফিন করছে বাইরে ঘুরতে যাচ্ছে এই এগুলো কি যারা নতুন প্রেম করছে নতুন বিয়ে করেছে এগুলো এরাই করে কিন্তু একটা ভূতের সাথে করে এবং একটা ভূতের সাথে প্যারাল যেটা হয় যে সে বোঝাচ্ছে আমি ভূত কিন্তু একশো টোটালটাই একটা মানুষের রূপ নিয়ে সে কাজ করছে এটা কিন্তু সবচেয়ে ভালো জিনিস আমার কাছে আমি আমি মনে করি যে এই জিনিসটা একেবারে অবধি কেউ দেখায়নি বা দেখাতে পারেনি যেটা আমি করেছি এবং দর্শকদের নিশ্চয়ই এন্টারটেন হবে তো যে আরে ভূত বলছে শোনো আজকে সন্ধ্যে একটু পাকোড়া করো না পাকোড়া খেতে ইচ্ছা করছে এগুলো কারা বলবে এগুলো একটা মানুষ একটা মানুষকে বলে আমরা যেখানে আমি আমার ওয়াইফকে বলছি আমি আমার হাজব্যান্ড বা ওয়াইফ হাজব্যান্ডকে বলছি এই চলো একটা আজকে একটু ফুচকা খেয়ে আসি আবার ঠিক ভোরের দিকে রবীন্দ্রসঙ্গীত যে পূজা হিরোইন তার লিপে রবীন্দ্রসঙ্গীত হচ্ছে ভূতের বুকে আবার একটা হিন্দি গান হচ্ছে গানটা শেষ হচ্ছে সে এসে খুব ভালো গান গাও তো এই ধরনের কমার্শিয়াল ছবিতে যারা তোমরা এসছো বা দেখাও বোঝার লেখো তারাও হয়তো আমার মনে হয় আজ অব্দি লেখো নি এরকম বা দেখাও নি যে একটা আড়াই ঘন্টা বা দু ঘন্টা পনেরো মিনিটের একটা ফুল ড্রামা তার সাথে ভূত প্লাস একগুচ্ছ আর্টিস্ট যেখানে তার সাথে আড়াই ঘন্টা ধরে তার সাথে সমস্ত এন্টারটেন গল্প ঘোরা বেড়ানো তার সাথে বন্ধুত্ব সম্পর্ক ভালোবাসা প্রেম টাইটেল সংটা আছে সুজয় ভৌমিক অসাধারণ টাইটেল সং আমি আমার বলে বলছি না যেদিন সিনেমার পর্দায় আসবে অত অসাধারণ টাইটেল সং এবং শ্যুট করেছি কীরকম সেটা তোমরা দেখে নেবে টাইটেল সংটা এবং ওই টাইটেল সংটা দেখলেই আমার ছবি ফিফটি পারসেন্ট দর্শক চেয়ারে বসে পড়বে যে না বইটা দেখতে হবে উঠতে দেবো না আড়াই ঘন্টা উঠতে দেব না খারাপ হোক ভালো হোক দেখার মতো না হোক দেখার মতো হোক বসতে হবে বলতে হবে বাইরে এসে যে একটা বাজে ছবি দেখে আসলাম যেটা বসা যায় না আড়াই ঘন্টা অথচ বসেছিলাম নাহলে বলতে হবে যে একটা অসাধারণ ছবি দেখলাম যেটা হয়তো আবার কবে দেখব এই ধরনের ছবি আমি জানি না এখানে এখানে আমি একটা ক্যারেক্টার করেছি পাপিয়া অধিকারের অপোজিট হাজব্যান্ড পুলিশের রোল করেছি হিরো হিরোইন তারা আছে শিল্পাশ্রী আর অর্গদীপ অবশ্যই আমার লাগছে এই ফিল্মটাতে বাবাটোল যখন করেছেন তো এটা বেশি ভালো লাগছে আমার কারণ রিয়েলে একটু আলাদাও উনি রিয়েলে ওরকম পাওয়া যায় না যত ভালোবাসে পেয়েছি বইটার মধ্যে রিয়েলে পাওয়া যায় না তো ফিল্মটাতেই ভালো লেগেছে আমার প্রবলেম আমার হয়েছিল অভিনতে কারণ ওই ফার্স্ট বিগিনার আমি তো আমি বুঝতে পারিনি যে কোন সিনটা কেমন করে করব আমার বাবা পাশে ছিল বাবা পাশে আছে তাই আমি করতে পেরেছি বেশি প্রবলেম হয়নি আমার কারণ আমাকে ওই ক্যারেক্টার ঢুকতে হয়েছে কারণ এই না যে বাবা আছে বলে আমাকে ভালো করতে হবে না তাহলে করব না আমি চেষ্টা করেছি ভালো করেছি আর বেশি প্রবলেম হয়নি আমার বলতে গেলে আমি চাই যে আমি একা বসে থাকবো দর্শক আমার পাশে থাকবে দর্শক কি ফিল করছে কি কমেন্ট পাস করছে আমি সেটা জানতে চাই যে ওনাদের কোনটা ভালো লেগেছে কোনটা খারাপ লেগেছে যদি ওনার কোনোটা খারাপ লাগে সেটা আমি চাই পরবর্তীকালে ঠিক করতে যদি কি আমার থেকে অটোগ্রাফ চায় সেলফি চায় তো ওটা আমার জন্য খুব বড় ব্যাপার একটা যে ফার্স্ট আমি ফিল্ম করলাম সেটা সেখানে আমাকে অটোগ্রাফ চাইছে তো অবভিয়াসলি আমি তাকে দেব অবভিয়াসলি যদি চায় তাহলে আমি দেবো অবশ্যই দেবো ঠিক দেবো আমি খুব খুশি হব এক্ষেত্রে যদি অভিনয়টা পছন্দ হয় তাহলে অবশ্যই দর্শকদের কিছু বলে লাভ নেই কারণ দর্শকের যদি পছন্দ না হয় বইটা কিছু করার নেই আমি রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ কাইন্ডলি হলে এসে বইটা দেখবেন যেদিন রিলিজ হচ্ছে ওই দিন এসে দেখবেন কারণ আপনাদের তো আমি বলতে পারবো না যে বইটা ভালো হবে আপনার দেখতেই হবে আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে আর আপনাদের যেমন চয়েস এই জেনারেশনটা যেমন চলছে তেমন বইটা বানিয়েছি অবশ্যই আপনাদের ভালো লাগবে আপনারা সবাই এসে দেখবেন আপনাদের যদি ভালো লাগে আপনারা নিশ্চয়ই সাজেশন দেবেন নিজের বন্ধু বান্ধবদের দেবেন বাবা মাকে দেবেন পরিবারকে দেবেন তারাও যেন এসে দেখে বইটাকে